জয় গুরু। পরম প্রেমময় পরম দয়াল শ্রী শ্রী ঠাকুরের চরণে শত সহস্র কোটি আভূমি প্রণাম জানাই। মানুষের দরদি বন্ধু শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র মানুষের দেহরোগের চিকিৎসার পাশাপাশি মনোরোগেরও চিকিৎসা শুরু করেছিলেন। তিনি দেখলেন মানুষের মনকে আরোগ্য করতে হলে আগে মনকে মত্ত করে তুলতে হবে, হরিনামের নেশা লাগিয়ে মনকে মত্ত করে তুলতে হবে। হরি হরি বলতে বলতে মনের ক্লেদ হরণ হয়ে যাবে। তাই তিনি কীর্তনের ঢেউ তুলেছিলেন। সেই রকমই একদিনের কীর্তনের বর্ণনা আজ করার চেষ্টা করছি। আকাশ বাতাস কাঁপিয়ে কীর্তনের মহারোল উঠেছে। কীর্তনের দল নিয়ে তিনি যেখানেই যান সেখানেই শুরু হয় এক অপূর্ব লীলা। নামের স্পন্দনে সকলে থরথর করে কাঁপতে থাকে। নাম সবাইকে টেনে আনে। ছেলে, বৃদ্ধ, তরুণ, ধনী, নির্ধন, পতিত, মুক্ত, হিন্দু, মুসলমান, রোগী, ভোগী, যোগী সবাই দৌড়ে এসে কীর্তনে ঝাঁপিয়ে পড়ে। হরিনামে মত্ত হয়ে নৃত্য করতে থাকে। পথে পথে কীর্তন করে যাচ্ছে সবাই। দুই দিকের গাছের ডালগুলি যেন আকর্ষিত হয়ে তারই দিকে হেলে পড়ছে। পাতাগুলি যেন হেলে দুলে নাচতে শুরু করেছে। তার শরীর একটা হাই ভোল্টের তড়িৎযন্ত্রের মতোই হয়ে উঠেছে। তার শরীরের দশ দিকে সৃষ্টি হয়েছে প্রকাণ্ড তড়িৎ ক্ষেত্র। চুম্বক যেভাবে আকর্ষণ করে তেমনি তিনিও নিজের দিকে আকর্ষণ করে করে আনেন কি চেতন কি জড় সব কিছুকেই। গরু, ছাগল, কুকুর, বিড়াল প্রভৃতি ইতর প্রাণীও দৌড়ে এসে পথের দুই ধারে সারে সারে দাঁড়িয়ে পড়ে। একটু পরেই কীর্তনের তালে তালে নৃত্য করতে থাকে। কখনো বা আগুন জ্বলে ওঠে। হাম্বা হাম্বা রব করে গরুগুলো চারিদিকে ছুটোছুটি করতে থাকে। জঙ্গল থেকে পোকা পতঙ্গগুলি এসে ঠাস ঠাস করে ঠাকুরের গায়ে পড়তে থাকে। এক একটা সময় পুরো শরীরই ঢেকে ফেলে। আঠা দিয়ে সেঁটে দেওয়ার মতোই ওগুলো তার শরীরে লেগে থাকে। শরীরে পোকা পতঙ্গগুলি থাকলেও তিনি দুই বাহু তুলে নৃত্য করে বিজলির বেগে চলতে থাকেন। বনের পাখিরা এসে তার মাথার ওপর চক্কর কাটে, উড়তে থাকে, কীর্তনের দলের সঙ্গে এগিয়ে যায়। কোনো কোনো পাখি এসে তার গায়েই বসে যায়, আনন্দে তার গালে ঠোঁট ঘষতে থাকে।
এই দৃশ্য অবর্ণনীয়। যে এই দৃশ্য দেখেনি সে কল্পনাও করতে পারবে না। শ্রী চৈতন্যদেবও একবার কীর্তন প্রচার করেছিলেন, কিন্তু এবারে শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র যা কীর্তন শুরু করলেন তা অভিনব। মানুষ পাপ করেছে, তাতে কি হলো? পাপ করলে পচে যায় নাকি? Hate the sin, not the sinner. পাপকে ঘৃণা করো, পাপীকে নয়। কীর্তনের আগুনে, হরিনামের আগুনে পাপকে পুড়িয়ে ফেলতে হবে। তার কীর্তনের প্রচারের ফলে হিমায়তপুর থেকে দূর দূরান্তেরও অনেক কীর্তনের দল গড়ে উঠল। প্রতাপপুরের কেষ্টদাস বৈরাগীর ছেলে কিশোরীমোহন দাসও একটা বড় দল গড়ে তুলেছিলেন। এখন শ্রী শ্রী ঠাকুরের কীর্তন সঙ্গী কিশোরীমোহন দাস সম্বন্ধে দুটো চারটি কথা বলবো। কিশোরীমোহন বয়সে শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের থেকে সাত বছরের বড়। পাবনা ইনস্টিটিউটের থার্ড ক্লাস অবধি পড়ে শেষে কম্পাউন্ডার হয়েছেন। অ্যালোপ্যাথি ও হোমিওপ্যাথি উভয় ধারাতেই তিনি চিকিৎসা করেন। প্র্যাকটিসে বেশ নামও হয়েছে। কিশোরী ডাক্তারকে অনেকেই চেনে। ব্যাসদেব বলেছিলেন, মানুষের চিত্তটি নাকি একটি উভয় বাহিনী নদীর মতো, তার স্রোতের গতি উজান ভাটি দুই দিকেই। কিশোরীমোহনের চিত্ত সব সময় উজান ভাটি করে। কখনো বিষয় চিন্তা প্রবল হয়, কখনো বা ঈশ্বর অনুরাগে গদগদ হয়ে ওঠেন। কোনো স্থির সিদ্ধান্তে উপনীত হতে পারেন না, সংশয়ে চিত্ত দোদুল্যমান হয়ে ওঠে। কিশোরীমোহন ছোটবেলা থেকেই বড় দুর্দান্ত প্রকৃতির ছিলেন। তাকে গুন্ডারাও ভয় করে। তিনি ওই অঞ্চলের রবিনহুড। সুন্দর বলিষ্ঠ দেহ, প্রতিভাশালী যুবক, দলের দলপতি। সামনে সাহস করে কেউ কিছু বলতে না পারলেও আড়ালে আবডালে নারী পুরুষ নির্বিশেষে সকলেই তার নিন্দা করে। ছোটবেলা থেকেই গান বাজনায় কিন্তু তার খুবই দক্ষতা ছিল। হিমায়তপুর থেকে কীর্তনের যে ঢল এসেছে, সেই প্রবল ঢল তাকেও ভাসিয়ে নিয়ে যেতে লাগলো। কীর্তনের মধ্যে দিয়ে শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের সঙ্গে কিশোরী মোহনের প্রবল বন্ধুত্ব গড়ে উঠেছিল। কিশোরী মোহন তরুণ ঠাকুরকে দেখার সঙ্গে সঙ্গে তার প্রতি আকর্ষণ অনুভব করতে লাগলেন। একেই বোধহয় love at the first sight বলে। তার জীবনে অমাবস্যার অন্ধকার আকাশে পূর্ণচন্দ্রের মতো উজ্জ্বল হয়ে উঠলেন শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র।
বালির স্ত্রী তারার প্রতি হনুমান অতিশয় অনুরক্ত ছিল। অবৈধ প্রণয় সৃষ্টি হয়েছে। তারাকে একান্তভাবে পেতে চায় হনুমান। ভ্রাতৃদ্বন্দ্বের সুযোগ নিয়ে বালির বিনাশ করে তারাকে লাভ করার অভিপ্রায় নিয়ে রামচন্দ্রের সঙ্গে দেখা করতে এসেছিলেন হনুমান। রামচন্দ্রকে দেখেই আকর্ষ অনুভব করল হনুমান। তার জীবনের চাকাটাই ঘুরে গেল। কিশোরী মোহনেরও ঠিক তেমনটাই হয়েছিল। শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র কিশোরী মোহনকে গান লিখে দিলেন, সুর সংযোজন করে দেন, কিভাবে কি করতে হবে তাও বলে দেন। সঙ্গের প্রভাবে তার মধ্যে ঈশ্বর অনুরাগ প্রবল হয়ে উঠল। ঠাকুর কৌশলে বিবেক বৈরাগ্য প্রভৃতি জাগিয়ে দিলেন তার অন্তরে। নিজে কিন্তু নিজের যোগৈশ্বর্য যোগমায়ার দ্বারা আবৃত করেই রাখলেন। তখন চারিদিকে ঠাকুর হরনাথের খুব নাম। তিনি সিদ্ধ মহাপুরুষ, অনেকেই তার কৃপা লাভ করেছেন। ধর্ম অনুরাগ প্রবল হওয়ায় কিশোরীমোহন ঠাকুর হরনাথের কাছে গিয়ে সবই নয় পথের সন্ধান চাইলেন। ঠাকুর হরনাথ বললেন, তুমি পরম গুরুর শিষ্য হবে, স্বয়ং নরদেহধারীর পার্ষদ হবে, তোমার বাড়ির কাছেই তার আবির্ভাব। সময় হলে তিনি নিজেই তোমার সামনে আত্মপ্রকাশ করবেন। আমার কাছ থেকে তুমি কি ধর্ম উপদেশ নেবে? তুমি আমার কাছ থেকে চলে যাও। আজ এত পর্যন্তই থাক, এর পরের ঘটনা আবার পরের কোনো ভিডিওতে আপনাদের বলে শোনাবো। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।